হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর ভালো রাখার চেষ্টা তো করছি অনবরত। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি চলো। কোনো দিন অনবরত কাউকে ভালোবাসার জন্য পিঙ্ক করা দরকার হয় না। যে ভালোবাসবে না সে তোমার নীরবতাটাও বুঝতে পারবে। কারোর কাছে ভালোবাসা ভিক্ষা চেয়ে লাভ নেই, সময় চেয়ে লাভ নেই। যে সঠিকভাবে ভালোবাসবে, যে সত্যিই তোমাকে ভালোবাসবে, সে হাজারো ব্যস্ততার মাধ্যমেও বা তার মাঝেও তোমার জন্য সময় ঠিক বের করবে। তাই তোমার জন্য যে রেডি আছে সে কিন্তু আসবে, শুধু একটু অপেক্ষার দরকার, তাই না? আর আরেকটা জিনিস, অনেকে বলে মেয়েরা খুব ইজিলি চলে আসছে, ঝগড়া করছে, অভিমান করছে, এগুলো বলে, কিন্তু এগুলো কার সঙ্গে করে? একমাত্র যারা তার খুব কাছে, সেই মানুষগুলোর সঙ্গে সে তার রাগ, অভিমান, তার সারাদিনের ফিলিংস, কী করেছে না করেছে, টুকিটাকি ছোটোখাটো বা বড় অনেক কিছু শেয়ার করে। কিন্তু যখন সে দেখে সেই মানুষটা তাকে ইগনোর করছে বা যেই মানুষগুলো তাকে ইগনোর করছে, সে কিন্তু আস্তে আস্তে সেখান থেকে সরে যেতে থাকে। কতবার তোমাকে বলবে, কতবার তোমার কাছে যাবে, কিন্তু বারংবার তুমি যদি বারবার তাকে করো, সে নীরবে সরে আসবে। সে যখন কিছু বলছে না বা তোমার কাছে যাচ্ছে না বা তার প্রকাশ করছে না ছোটোখাটো বা বড় জিনিসগুলো, তখনই বুঝে নেবে তুমি তাকে হারিয়ে ফেলতে চলেছ। তাই এই সব মানুষ যারা খুব কাছে, তাকে যত্নে রাখতে শেখো। সহজে পেয়ে গেছো বলে তাকে ইগনোর করবে, তাকে গুরুত্ব দেবে না, এটা অনেকেই ভুল করে থাকে। আর এই ভুলটাই সারা জীবনে মাসুল দিয়েও সে পায় না। সে যখন অন্য নতুন কারোর কাছে যায় তখন তাকে মেলাবে বা মেলাতে চেষ্টা করে, রিলেট করতে চেষ্টা করে। সেই ইগনোরেন্সগুলো সে যখন তার কাছ থেকে পায় তখন সে ফিল করে, সে আবার আসতে চায়। হয়তো কোনো সময় সেটা পজিটিভলি চলে আসলে হয়েও যায়, it's good. কিন্তু অনেক সময় এই একটু ভুলের জন্য ভালো যে কাছের মানুষটা তাকে সে হারিয়ে ফেলে। তাই আমি চাই না বন্ধুরা তোমরা তোমার কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলো। তাই যে আছে তাকে যত্ন করতে শেখো, তাকে ভালোবাসতে শেখো। মেয়েরা একটু রেসপেক্ট চায় সেমনি ভালো মেয়ে হলে। আমি দু তরফেই বলছি, ছেলে আর মেয়ের তরফ দিয়ে। অনেক ছেলেরা এটা কিন্তু বড্ড ভুল করো যে আমাকে যখন গুরুত্ব দিচ্ছে, আমার কথা শুনছে, খুব সহজে পেয়ে গেছি না, তাকে অপশনাল হিসাবে ট্রিট করে। বাট এটা করো না প্লিজ, কারণ কারুর যদি সম্মান রাখতে না পারো, কারুরকে যদি সম্মান দিতে না পারো, তাকে ইগনোরও করো না। এটা তোমার কোনো অধিকার আসে না, যেটা অনেকে করে থাকো। ছেলেখেলা করা কারোর জীবন নিয়ে একদম উচিত না। তো বি কেয়ারফুল অ্যাবাউট it. যত্নে রাখো, অনেক বেশি ভালোবাসা পাবে। আমি বলছি একটা মেয়ে হয়ে, মেয়েরা ভালোবাসতে তুমি যেভাবে ভালোবাসবে তার দ্বিগুণ তুমি ফেরত পাবে। তাই ভালোবাসা দিয়ে ভালোবাসাই নাও না ভাই, কেন তিক্ততা অর্জন করতে চাইছো? আমার মতে এটাই। তাই ভালোবাসার মানুষটাকে কাছে পেতে চাইলে এগুলো তোমায় করতেই হবে। তো সো ফ্রেন্ডস, আমি ছিলাম মাধুরী। চলো এবার ভালোবাসার মানুষটির সঙ্গে জীবন কাটাবার ব্যবস্থা করে নাও, সারা জীবন ধরে তার হাতটা ধরে থাকো। টাটা, মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে প্লিজ ভুলো না। সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো। Tata, love you all.